করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আজ আমি আপনাদের সকলকে ছোটোবেলায় নিয়ে যাব। আমার পুরো বিশ্বাস আপনাকে একবার হলেও চোখে জল নিয়ে আসবে আমার বিশ্বাস আপনাকে অনেক কিছু মনে করে দিবে আমার বিশ্বাস আপনাকে আপনার সেই সকল বন্ধুদের কথা মনে করে দিবে যারা হয়তো আজ আপনার কাছে আশেপাশে নেই হ্যাঁ বন্ধুরা আমাদের ছোটোবেলাটা ঠিক এমনটাই ছিল জানেন আমাদের হাতে কোনো ফোন ছিল না ছিল না কম্পিউটারে গেম খেলার মতো কোনো চিন্তা ভাবনা আজ আমি আপনাদের সেই সমস্ত জিনিস আপনাদের মনে করে দেব নিয়ে যাব আপনাদের সকলকে সেই ছোট্টবেলা যেটা আমরা সকলে খুব মিস করি তো চলে যাই একটু ছোটোবেলায় আমরা কি বলতে পারবো নবান্নের উৎসবে কিষানের সাথে রাজ্যেকে বাড়ির উঠানে গরু দিয়ে ধান মারা দৃশ্য দেখিনি যাদের শৈশব আর কৈশোর গ্রামে কেটেছে তাদের জীবনে এই দৃশ্যগুলো চোখের দূরবীণে সাজানো আছে মহাবুল্যবান স্মৃতির অ্যালবাম হয়ে আজকে আমাদের এই দ্রুততার জীবনে একটু যদি অবসরে বসে যায় তাহলে আমাদের চোখের সামনে প্রথমে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো শৈশব আর কৈশোরের চিত্র আমরা চোখ বন্ধ করে মুহূর্তে দেখে নেই স্মৃতির অ্যালবাম মনের উঠানে দোড়ো করে ছেলেবেলার দৃশ্য দল বেঁধে সকালে মক্তভ্যে যাওয়া স্কুলের ক্লাস শুরুর আগে এলোমেলো গোল্লা গোল্লাচুট কাবাডি দড়িবান্ধা কানামাছি বৌচি খেলার দিনগুলি স্কুল থেকে ফিরে খাবারটা খেয়ে বিকালে মাঠে ফুটবল ক্রিকেট খেলা কখনো স্কুল ফাঁকে জাল দিয়ে মাছ ধরা নাড়ার ভুরে বড় বড় গর্ত করে গোবর দিয়ে পাশের চঙ্গা লাগিয়ে ইটভাটা বানিয়ে ধোয়া দেওয়া খেলার সেই সব দিনগুলো কি করে ভুলি গায়ের দক্ষিণ পাশে ছোট ছোট পুকুরগুলোতে লাভ দিয়ে সাঁতার কাটা খাল খালগুলিতে বাদ দিয়ে সেচ করে মাছ ধরার সেই দিনগুলো কি করে ভুলি অবাধ্য জীব